ভগবান কারো ব্যক্তিগত হয় না, তাই তুমি আমায় নিঃসন্তান বানিয়ে দাও, যেন আমার বংশের কেউ দাবি করতে না পারে যে জগন্নাথ আমাদের, জগন্নাথ আমার, জগন্নাথ সবার। গুন্ডিচা দেবী সাধারণ কোন স্ত্রী নয়, চোখ বেয়ে ঝরঝর করে জল ঝরছে তার, কিন্তু কিছু বলছেন না। প্রভু জগন্নাথের দিকে তাকিয়ে বলছেন, প্রভু আমার পতি নিঃসন্তান হওয়ার বর চাইলেন, কিন্তু আমি তো মা, আমায় কে মা বলে ডাকবে? আমার নারী জীবনের পূর্ণতা তো মাতৃত্বে, আমায় কে মা বলে ডাকবে প্রভু? প্রভু জগন্নাথ তখন গুন্ডিচা দেবীকে বলছেন, আমি তোমায় কথা দিলাম, আমি নদিন তোমার গৃহে গিয়ে বাৎসল্য প্রেম আস্বাদন করব এবং জগতে তুমি জগন্নাথের মাসি বলে সমাদৃত হবে। প্রভু জগন্নাথ গুন্ডিচা দেবীর মন্দিরে নদিন অবস্থান করে গুন্ডিচা দেবীর বাৎসল্য প্রেম আস্বাদন করেন কিনা ভাবা যায়, কল্পনা করা যায়? ত্যাগ কাকে বলে? আর আমি একটু জমি দিয়ে বলি, আমি মন্দিরের জন্য জমি দিয়েছি, মন্দিরে 20,000 টাকা দিয়েছি, সেটাও নেম প্লেটে লিখে রাখতে হয়। একটা ফ্যান দিয়েছি, ফ্যানের 3টা পাকায় লিখে দিতে হয়। তাহলে আমার কি করে কৃপা হবে? কি করে কৃপা হবে? বিষ্ণুপ্রিয়া রাজকুমারী তিনি ভাবছেন, জগতে তো সকল কিছুই আমার প্রভুর, তাহলে আমি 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 কি দেব প্রভুকে? তখন তিনি ভাবলেন, এই দেহটা সেটাও আমার প্রভুর প্রসাদে প্রাপ্তি, কিন্তু আমার যে মন, এই মনটা কেবল আমার, এটা আমার প্রভুর নয়। গৌর প্রেমানন্দে, আমার এই মনটা কেবল আমার। গোবিন্দ কি বলছেন গীতায় দুই জায়গায়, মন মনা ভব। কি চাইলেন? মন মনা ভব, তোমার মনটা আমাকে দাও। কেন বললেন? সকল কিছুই তো গোবিন্দের, গোবিন্দ কি চাইবেন? তাই বললেন মন মনা ভব, তোমার মনটা আমাকে দাও। এই মনটা কেবল আমাদের, আর সকল কিছুই গোবিন্দের। রাধারানী একবার বৃষভানু রাজাকে বললেন, বাবা এই সকল কিছু কার? বলছে আমার অবর্তমানে তো এগুলো তুই পাবি। রাধারানী তখন সকল কিছু নিয়ে গিয়ে গোবিন্দের চরণে দিয়ে বললেন, এগুলো তো তোমারই প্রাণনাথ, এগুলো তো তোমার কৃপাতেই সকল কিছু, তাই তোমার প্রদত্ত জিনিস তোমাকে দিলাম। কিন্তু যাহা কেবল আমার, আমি আজ তোমাকে দেওয়ার জন্য এসেছি। এই মনটা আমার, এই মনটা আমি আর কাউকে দিতে পারবো না। তা আমি এই মনটা আজ তোমাকে দিতে এসেছি শ্যাম সুন্দর গোবিন্দ। আমার এই দেহ মন আজ তোমার চরণে আমি অর্পণ করে দিয়ে দিলাম। কাজে এই মনটা কেবল আমাদের, এই মনটা যদি গোবিন্দকে কেউ দিতে পারে, এটাই কেবল দেয়া। আর সকল কিছুই তো গোবিন্দের, তার জিনিস তাকে কি করে দেয়া হবে? এই মনটা কেবল আমাদের, এই মনটা যদি গোবিন্দকে দিতে পারি তাহলেই সকল কিছু দেয়া হলো। এই জন্য গোবিন্দ বললেন, মন মনা ভব, তোমার মনটা আমাকে দাও। নবম অধ্যায়ের 34 নম্বর শ্লোকে, অষ্টাদশ অধ্যায়ের 65 নম্বর শ্লোকে। তাই রাজকুমারী বিষ্ণুপ্রিয়া তিনি একটি পত্র নিলেন, অর্থাৎ একটা কাগজ হাতে তুলে নিলেন, সেখানে দুয়াত দিয়ে একটা চিঠি লিখলেন। চিঠি লিখে একটা সুন্দর বাক্সের মাঝে পুড়ে দিলেন, দিয়ে বাক্সটা বন্ধ করে উপরে চমৎকার ভাবে সুন্দর বস্ত্র দ্বারা আবৃত করে দিলেন। আর একটা স্বর্ণ মুদ্রা পান্ডাকে দিয়ে বললেন, এটা তোমার জন্য উপহার, এই বাক্সটা আমার প্রভু জগন্নাথকে নিয়ে গিয়ে দেবে। এই বাক্সটা আমার প্রভু জগন্নাথকে নিয়ে গিয়ে দেবে। আর এই স্বর্ণ মুদ্রাটা এটা জগন্নাথের নয়, এটা তোমাকে দিলাম। তুমি যে এই বাক্সটা নিয়ে প্রভু জগন্নাথকে দেবে, আমার উপহারটা নিয়ে প্রভুকে দেবে, এই জন্য তোমাকে আমি একটা স্বর্ণ মুদ্রা উপহার দিলাম। আর নয়নের জল ফেলে করজুড়ে বলছে, আমি ছোটবেলা থেকে কত জগন্নাথের কথা শুনে শুনে বড় হয়েছি, আমার জীবনে আজও আমার প্রভুকে দর্শন হয়নি। তুমি অবশ্যই গিয়ে আমার এই উপহারটা প্রভু জগন্নাথকে দেবে, তার চরণে দেবে, নতুবা আমি খুব কষ্ট পাবো, আমি খুবই কষ্ট পাবো। জগন্নাথের সেবক পান্ডা সেই বাক্সটা সযতনে তুলে নিয়ে আর মূল্যবান জগন্নাথকে প্রদত্ত রাজার নিকট থেকে উপহার নিয়ে ছুটলেন উড়িষ্যার উদ্দেশ্যে, জয়পুর থেকে। অর্ধেক পথ যাওয়ার পর জগন্নাথের সেবক মনে মনে ভাবছেন, নিশ্চয়ই এই বাক্সের মাঝে অনেক মূল্যবান কিছু হবে, মণি মুক্তা হীরা হতে পারে। যেহেতু রাজা এত মহামূল্যবান মণি মাণিক্য স্বর্ণ হীরার অলংকার জগন্নাথকে দিয়ে দিলেন, আর রাজকুমারী সেও তো নিশ্চয়ই এগুলো দিয়েছে। তাহলে আমি যদি এই বাক্স থেকে এগুলো সরিয়ে নিজের জন্য রেখে দিই, আর এই বাক্সটা যদি নিয়ে জগন্নাথকে দিয়ে দিই, সেটা তো আর জগন্নাথের জানার কথা নয়। জগন্নাথের সেবা করে সেবকের পর্যন্ত মনে এই ভাবনা এসে গেল। দেখো মায়া লোভ কখন আমাদের গ্রাস করে, কল্পনা করা যায়, ভাবা যায়। তাই সে কি করলো, সেই বাক্সটাকে খুলে নিল। খুলে হতাশ হয়ে গেল। সে ভাবলো অনেক মণিমাণিক্য হীরা থাকবে, কিন্তু কিছুই নেই। কেবল একটা কাগজ, কাগজের মাঝে সংস্কৃতে একটা শ্লোক লেখা। উড়িষ্যা ভাষায় পারদর্শী থাকার কারণে সংস্কৃত সম্পর্কে এত তার জ্ঞান নেই, তাই সে পড়তে পারল না। খুবই বিরক্ত হয়ে বাক্সটাকেও ফেলে দিল, কাগজটাকেও ফেলে দিল। রাজকুমারী, ওর বুদ্ধি শুদ্ধি নাই নাকি? হ্যাঁ, একটা কাগজের মাঝে একটা শ্লোক লিখে উপহার দেয় নাকি জগন্নাথকে? হীরা মণি মাণিক্য অলংকার দেবে আমি ভেবেছি, আর আমি অর্ধেক পথ এত কষ্ট করে এই বাক্সটাকে আমি বহন করলাম, তো চাই। তাই বাক্সটাকেও ফেলে দিল, কাগজটাকেও ফেলে দিল। এদিকে পুরোহিত অর্থাৎ পান্ডা, সে উড়িষ্যায় ফিরে এলো। ফিরে এসে শয়ন করছে। রাত্রিবেলা জগন্নাথ তাকে স্বপ্নে দর্শন দিলেন। কি ব্যাপার, একটি স্বর্ণ মুদ্রা তো ঠিকই নিলে, কিন্তু আমার প্রিয়া বিষ্ণুপ্রিয়া যে আমাকে একটা উপহার দিল, সেটি কেন আমায় দিলে না? উপহার বাক্সের মাঝে ভরা ছিল, তার বিনিময়ে তোমাকে একটা স্বর্ণ মুদ্রা দেয়া হয়েছিল, সেটি তো ঠিকই নিয়েছ, কিন্তু আমার উপহার কোথায়? আমার উপহার কোথায়? সে একদম ভয় পেয়ে গেছে। জগন্নাথ এমন রূপ ধরে তাকে বলছেন, সে ভয় পেয়ে গেল। বলছি, প্রভু তেমন কিছু ছিল না, একটা কাগজ ছিল, এই কাগজটা কি এমন কি উপহার? আমি বিরক্ত হয়ে ফেলে দিয়েছি। বলছে, রাজকুমারী বিষ্ণুপ্রিয়ার পিতা যে হীরা মণি মাণিক্যের অলঙ্কার আমায় দিয়েছেন, তার থেকেও মহামূল্যবান এই উপহার রাজকুমারী বিষ্ণুপ্রিয়া যা আমায় দিয়েছেন। তুমি তুমি অপমান করেছো রাজকুমারীকে, তার বিশ্বাস ভঙ্গ করেছ, এর জন্য তোমাকে কঠোর শাস্তি পেতে হবে। আমি বলে দিলাম, তুমি এত লোভী, তোমাকে কঠোর শাস্তি পেতে হবে, কঠোর শাস্তি পেতে হবে। এই বলে জগন্নাথ তিনি সেখান থেকে প্রস্থান করলেন। পুরোহিত পান্ডা ভয় পেয়ে সে ভাবছে আজ আমার আজ কি হবে, কি শাস্তি হবে। স্নান আদি সমাপন করে ভয় পেয়ে পেয়ে সে যাচ্ছে জগন্নাথকে দর্শন করতে। এদিকে প্রধান পূজারী তিনি জগন্নাথকে সেবা দিতে গিয়ে দেখলেন জগন্নাথের চরণ প্রান্তে একটা কাগজ, গৌর প্রেমানন্দে একটা চিরকুট আছে। সেই চিরকুটের মাঝে চমৎকার একটা শ্লোক লেখা। শ্লোকটা কি? রত্নাকরু তব গৃহম গৃহিণী চ লক্ষ্মী কিম দয়ম ঊর্ধ্বে ভবতে পুরুষোত্তমায় আবিরো গোপললনা ধৃত মানসায় দত্তম মনুত্ত দনৌমে কৃপয়া গৃহান। এই দুটো লাইন লেখা। অবাক হলেন প্রধান পূজারী, তিনি পড়লেন। এর বাংলাটা হচ্ছে, হে প্রভু, যিনি শ্রীক্ষেত্র পুরীধামে যান তিনি আপনাকে কিছু না কিছু উপহার তো প্রদান করেন। আমি সংকল্প করলাম যে আমিও তোমায় কিছু উপহার প্রদান করব, কিন্তু আমি ভাবলাম আমি তোমায় কি দেব? রত্ন দেব, মণি দেব, মাণিক্য দেব? আপনি তো ক্ষীর সমুদ্রে শয়ন করে আছেন, আর সেই সমুদ্র হচ্ছে সকল মণিরত্নের আকর। আপনি তো ক্ষীর সমুদ্রে শয়ন করেন প্রভু, যে ক্ষীর সমুদ্রে মণি মাণিক্য থাকে, তাহলে আমি যদি আপনাকে মণি মাণিক্য দেই, যে মণি মাণিক্যের মাঝে শয়ন করে তাকে আমি কি মণি মাণিক্য দেব? আবার ভাবলাম যদি আমি আপনাকে কিছু ধন রত্ন দেই, যার পত্নী স্বয়ং লক্ষ্মী দেবী, যার কৃপায় জগতের লোক ধনরত্ন প্রাপ্ত হয়, তাকে আবার আমি ধনরত্ন দেব, এ দুঃসাহস আমার নেই।
যার কৃপায় সবাই ধন সম্পত্তি লাভ করে, সেই লক্ষ্মী সর্বদা আপনার চরণ যুগল সেবা করেন। আপনার চরণ সেবা রেখে তিনি কোথাও যান না। আর আমি আপনাকে ধন সম্পদ দেওয়ার দুঃসাহস করব, তা হতে পারে না। তাই আমি সারা রাত ভাবলাম আপনাকে আমি কি দেব, গভীর অনুধ্যান করে কি দেব, আমার কি আছে আপনাকে দেয়ার। তারপর আমি অনুভব করলাম, হে প্রভু, আপনি যেদিন অক্রূরের রথে চড়ে মথুরা থেকে বৃন্দাবনে গিয়েছিলেন, রাজ সিংহাসনে মথুরায় আপনি ছিলেন, কিন্তু আপনার মনটা সর্বদা বৃন্দাবনেই পড়ে রয়েছিল। ব্রজ গোপিকারা তো আপনাকে ধনরত্ন দেয়নি প্রভু, মণিমাণিক।